আজকে আপনাদের দেখাবো যে আপনার আইডি কার্ডটি এক্সপ্যান্ড হয়েছে কি না সেই জন্য আমাদের ক্রম বাজারটি ওপেন করে নেব ওপেন করার পর এনআরডি সার্ভিস অপশনে টাচ করে দেবো টাচ করার পর এখান থেকে দেখুন জুম করে দেখাচ্ছি এই এনআরডি সার্ভিস যেটা আমরা টাচ করে দিব টাচ করার পর এখান থেকে যে লগ ইন রয়েছে সেটি আপনার লগ ইন করে নেবেন তো এখান থেকে আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপসিটি দিয়ে আমি এটি লগ ইন করবো তো আপনারা এটি লগ ইন করে নেবেন তো লগ ইন কমপ্লিট হয়ে গেলে তো আমাদের প্রফাইলের অপশন নিয়ে আসবে তো এখান থেকে আমাদের প্রফাইল আসার পর এখান থেকে আমরা নিচে স্কোর করে নিচের দিকে চলে আসব তো এখানে দেখুন এই স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস তো এটির উপর আমরা কী করব টাচ করে দেব আপনার যে এনআইডি কার্ডটি স্মার্ট হয়েছে কি না সেটি আপনারা এখানে দেখতে পারবেন এবং চালু কার্ড বেতন চালু রয়েছে সেটি আপনি দেখতে পারবেন তো দেখুন এখানে স্ট্যাটাস কমপ্লিট যে আমার যে এনআরডি কার্ড রয়েছে সেটি কমপ্লিট দেখাচ্ছে এবং বক্স সাইডে হচ্ছে যেটি বর্তমানে স্মার্ট এনআরডি কার্ড এখন বন্ধ রয়েছে তো যখন চালু হবে তো আপনারা এখানে লগ ইন করে নিয়ে দেখতে পারবেন এই ছিল আজকে ভিডিওটি যারা প্রতিষ্ঠানের নতুন ভোটার হচ্ছেন তারা এভাবে করে আপনাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা দেখতে পারবেন